যাদের নামের প্রথম অক্ষর দন্তের স, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে জানাতে চলেছি আষাঢ় মাসের সম্পূর্ণ ভাগ্যফল সম্পর্কে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনার নামের প্রথম অক্ষর দন্তের স হয়ে থাকে বা আপনার প্রিয়জন বন্ধুবান্ধবীর কারোর নামের অক্ষর দন্তের স হয়ে থাকে। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তবে চলুন আজকের বিষয়টি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আগাগোড়ায় এস নামের জাতক জাতিকারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। আর ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী হওয়ার জন্যই এই এস নামের জাতক জাতিকারা জীবনে অনেক কষ্ট পায় এবং সে প্রত্যেকটা কষ্ট থেকে নিজেরকেই নিজে থেকে উদ্ধার করতে পারেন। সুতরাং এই সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ এস নামের জাতক জাতিকাদের জন্য। তারা প্রচণ্ডই পরিশ্রমী হয়ে থাকে, জীবনে বহু বাধা বিপত্তি দূর করে জীবনে কিন্তু দারুণভাবে উন্নতি করে থাকেন। তবে এই আষাঢ় মাসে তাদের ভাগ্যের বেশ কয়েকটি বিষয়ে নতুনত্ব দেখা যাবে। আজকের ভিডিওতে সেই নতুনত্বের বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। একেবারেই প্রথমে যে বিষয়টি বলবো সেটি হলো, এই মাসে তাদের আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে বা আর্থিক উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য যে প্রবল প্রচেষ্টা, সেই প্রচেষ্টা এরা মনে প্রাণে করতে শুরু করবে। ফলে এরা কিন্তু দারুণভাবে সাকসেস পাবে এবং জীবনে বহু বাধা বিপত্তি দূর করে এরা কিন্তু একটি বড়সড় সাকসেসকে অর্জন করবে এই মাসে। শুধু তাই নয়, এ মাসে তাদের জীবনে যা যা টার্গেট আছে সব টার্গেটই এরা কিন্তু পরিপূর্ণ করে ফেলবে। এবং জীবনে বাধা, যদি কোনো বাধা থাকে সেই বাধার পথে জীবনে এরা কিন্তু বড় সড়ো বেশ কিছু বড় কাজ কিন্তু তারা করে দেবে। সুতরাং বাধা বিপত্তি আপনারা এই মাসে দূর করবেন। তবে এই মাসে আপনাদের যেটি ভোগাতে পারে সেটি হলো এই মাসে আপনাদের কিন্তু বেশ কিছু শারীরিক সমস্যা, অর্থাৎ বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের ব্রেন ঘটিত কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে বা যে কোনো শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে, যে সমস্যা আপনার জীবনে প্রচুর বড় হয়ে দাঁড়াতে পারে। সুতরাং এই সমস্যা থেকে আপনাকে অবশ্যই নিস্তার পেতে হবে। এই সমস্যাকে আপনি কিন্তু সহজভাবে নেবেন না, অতি অবশ্যই এই সমস্যাকে আপনি সঠিকভাবে নেবেন, যাতে এই সমস্যা থেকে আপনি কিন্তু উদ্ধার পান। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই সমস্যা আপনাকে সমাধান নিজেকেই করতে হবে, জীবনের বাধা বিপত্তিকে দূর করতেই হবে। তাই এই সমস্যা আপনি সমাধান করবেন। আর এই মাসে যেহেতু আপনার প্রচুর উপার্জন হবে, তাই আপনার অর্থের দিকে কোনো সমস্যা হবে না এবং এই মাসে যা যা আপনার টার্গেট আছে সব টার্গেটই আপনি কিন্তু ফুলফিল করতে পারবেন। এটা একটা বড় দিক। এবং এই মাসে আপনি ঝগড়াঝাঁটি, অশান্তির সব কিছুর ঊর্ধ্বে চলে যাবেন, অর্থাৎ কোনো কিছুই কিন্তু আপনাকে আটকে রাখতে পারবে না। এই বিষয়টিও মনে রাখবেন। তবে ধীর স্থিরভাবে নিজের সিদ্ধান্ত নিজে নেবেন, নচেত কোনো কোনো ক্ষেত্রে আপনার ক্রাইসিস দেখা দিতে পারে। তাই এই দিকটাও আপনাকে অতি অবশ্যই বজায় রাখতে হবে। বন্ধুরা, এটি কিন্তু খেয়াল করবেন। সব কিছু মিলিয়ে এই মাসটি আপনাদের খুবই ভালো যাবে। বহু বাধা বিপত্তি থেকে নিজেরাই উদ্ধার পাবেন এবং জীবনে আপনি কিন্তু একটি খুশির আলো দেখতে পাবেন। যাই হোক, বিষয়টি জানিয়ে দিলাম। আষাঢ় মাসে ওভারঅল আপনাদের জন্য যথেষ্টই ভালো সুখবর, কোনো কিছু খারাপ সুখবর নেই বা আপনাদের কোনো বাধাই কিন্তু জীবনে আপনাকে আটকে রাখতে পারবে না। আর এইটুকুই জানিয়ে দিই। তবে অবশ্যই সচেতন হবে, সচেতন হয়েই নিজে চেষ্টা করবেন, জীবনে বহু সমস্যা থেকে সহজেই সমাধান মিলবে। আর এই সময় এস নামের জাতক জাতিকাদের যাই বাধা আসুক না কেন, তারা নিজেরাই নিজেদের বাধা কিন্তু পার করতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও দেখার জন্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।